Hello everyone, welcome back to my channel Jaya Roy lifestyle. আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। আর সবাইকে গুড মর্নিং। আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো। তো তারপরের দিন এই বাড়িতে, তো এখন রেডি হয়ে গেছি যে বাড়ি চলে যাবো। পড়া আছে সকাল 10টা, এখন এই 9টা মতো বাজে। তো চলো কী করে তোমাকে দেখাই, চলো। পাচ্ছ আজকের ওয়েদারটা দেখো। আমাদের এই বাড়িতে আসলাম, তো তোমাদের ঠাকুরঘরটা একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু যত ফুল আছে সবই কিন্তু গাছের ফুল। এই যে ওইদিকে মা মেয়েকে জল বিস্কুট খাইয়ে দিচ্ছে, আর এই যে কালকে এই ছিল মুখে সিঁদুর লেগে গেছে, ওটা মুছে দিচ্ছে। তো পড়তে যাবে তো? হ্যাঁ, মাকে বললাম যে সকালবেলা আমরা বাইরেই টিফিন করব, তো তুমি সকালে একটু চা করো। তাই মাকে বললাম সকালে একটু লিকার চা করতে। তো এখন চা খেয়ে বেরোবো। তো চলো তারপর কি করে তোমাকে দেখাই, চলো।
তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বাই বাই।
হ্যাঁ, তাড়াতাড়ি করে দাও।
তাড়াতাড়ি করে দাও, বাই বাই।
এই যে সোনা বাবা, সোনাটা হাই করে দাও তো। ওই দেখতে পাচ্ছ, এই যে রেডি হয়ে দেখতে পাচ্ছ, তিনজন বেরিয়ে পড়েছি। ওই যে মা। তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। আজকে আর কাজে বাড়িতে যাবো না, আজকে এখান থেকে যাবো। তো কিছু খাওয়ার জন্য কিছু টিফিন নেবো। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। তো যারা বারাসাতে দিতে তারা জানো এটা পাইওনিয়ার এই যে রাস্তা, তো ব্রিজের ওপর থেকে উঠবে।
শোনো, আবার কি থালা
আর দেখতে পাচ্ছ এই যে সেই পাইওনিয়ার পুকুর, যেখানে বারাসাতে বিশাল বড় কালী পুজো হয়। ওই যে ওই পাড়ে দেখতে পাচ্ছ পুকুরের ওই পাড়টা।
এবারে সবাই
আর একজন দেখতে পাচ্ছ হাতে কেক কাটা নিয়ে বসে আছে। চলো সকালবেলা তোমাদের মায়ের দর্শনটা করিয়ে নিই। আর 2 মিনিট এখান থেকে বারাসাত লরিস্টোন কালী মন্দির, বড় বড় মা মন্দির।
ওখানে ওখানে কিন্তু আবার স্কুল।
আর এই যে সোনার এই যে এদিকে স্কুল চলে গেল, দেখতে পাচ্ছ বড় মায়ের মধ্যে জয় মা। আর এই যে আমাদের বাড়ি থেকে বেশি দূর না। আর এখান থেকে একটু মিষ্টি নেব সকালে টিফিনের জন্য। যে মেয়ে আমি এখানে বসে আছি, প্রচণ্ড বাইরে গরম দেখতে পাচ্ছ, রোদের তেজ দেখতে পাচ্ছ, ঠিক আছে। চিড়ার মিষ্টি নিয়ে নিয়েছে, তো চলো এবার বাড়িতে দেখা হচ্ছে।
চলো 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 চলো।
চলে এসেছি শান্তি। কি গরম, কি গরম! তোমাদের ওখানে কেমন গরম প্লিজ কমেন্ট করে জানিও। তো আমাদের বাসাতে কিন্তু প্রচণ্ড গরম, মনে হয় বৃষ্টি হবে। এক বস্তা একটু বৃষ্টি হলে তো আরও বেশি গরম পড়ে। তো এখন বৃষ্টির কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ ওয়েদারটা। চলে এসেছি, তো বাড়ির মতো শান্তি কোথাও নেই সত্যি কথা, তাই তুমি যত দূরে যাও না কেন। তো চলো তারপর ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। আচ্ছা ফ্রেশ হয়েছি, তো এখন একটু মেয়েকে কচুরি খাই, আবার জবাজব মেয়ে পড়া আজ 10টা মতো বেজে গেছে। তো চলো তারপরে টিফিনটা সেরেই তারপর দেখা হচ্ছে। এই কচুরির তরকারি আর এই যে মিষ্টি এনেছি, তো এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, খুব ভালো লাগে খেতে, ওই জন্য এখান থেকে বারবার যখন কচুরি নিই এখান থেকেই নিই। তো তোমরা আগেও দেখেছো। রেডি হয়ে গেছে, সোনার ব্যাগটাও রেডি করে নিয়েছি, এবার সোনাকে নিয়ে পড়তে যাবো। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, রোদ প্রচুর। বাড়ি চলে এসেছি, তো বাড়িতে সবাই একটু যে কাজ বাজ সবাই করে নিই। তো আজকে দুপুরকে নেমন্তন্ন বাড়ি আছে, দেখি যাবো কি ঠিক নেই, তো যেতে বলতে নিশ্চয়ই শেয়ার করবো ভিডিও। তো চলো ঝটপট বাড়ির কাজগুলো সেরে নিই, যখন মেয়ে তখন পড়তে গেছে। চলো তো এসেই কিন্তু আগে বেডশিটটা পাল্টে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু ঘর গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু রান্নাঘরে কাজও কিন্তু হয়ে গেছে। যেহেতু বললো নেমন্তন্ন বাড়ি যাবো, ওই জন্য দুপুরে রান্না করবো না, মেয়ে যাবে না, তো দাদা কিন্তু আগে চলে গেছে রেডি হয়ে। তো মেয়ে রোদ্রে আর নিয়ে বেরোবো না, কারণ বাইরে প্রচণ্ড গরম তোমরা জানোই। তো দাদা চলে গেছে, আমি টোটো করে যাবো নেমন্তন্ন বাড়ি। তো চলো এখন সব মোটামুটি কাজ কমপ্লিট, এখন স্নান করে পুজো দিয়ে তারপর বেরোবো। তো চলো তারপরে গিয়ে তারপর রেডি হয়ে দেখা হচ্ছে। চলো হয়ে গেছে, এখন ঠাকুর পুজোটা দিয়ে নেবো। তো চলো পাচ্ছ মা সকালে পুজো দিয়েছিল, আর মা আমার জন্য কটা ফুল তুলে রেখেছিল। তো দেখতে পাচ্ছ বাড়ির ফুলের মতো কিন্তু কোনো ফুল হয় না, বাড়ির গাছে ফুল। তো দেখতে পাচ্ছ সব রকম ফুল মিশিয়ে পাঠিয়েছে। তো চলো তাহলে এখন পুজোটা দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে বেলগাছ আছে, তো সেখান থেকে দাদার বাড়ি থেকে রোজ আমি কিন্তু দেখতে পাচ্ছ বেলপাতা নিই। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ধুতরা ফুল, এটা কিন্তু তোমরা ভিডিওতে দেখেছো ছোটো বৌদির একদম ঘরের সামনে। তো এই ধুতরা ফুল গাছটা ছিল। তো দেখো কি সুন্দর ফুলটা দেখতে পাচ্ছ। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
চুলটা ভিজা শ্যাম্পু করেছি, ওই জন্য একটু খুলে রাখলাম। তো চলো, তো মা রান্না হয়ে গেছে, তো মেয়েকে খাইয়ে নিয়ে তারপরে বেরোবো। তো চলো মেয়েকে খাইয়ে নিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি। এখানে গরম ভাত আছে, আর দেখতে পাচ্ছ এই যে এখানে মাছের ডিমের বড়া। আর মা দেখো সুন্দর করে মেয়েটা খেতে খুব ভালোবাসে, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝিঝি করে ভেজে দিয়েছে। তো এটা দিয়ে মেয়ে খাওয়ানো হয়ে যাবে। আর খাওয়ার পরে তারপর দই তো আছে, একটু গরমে দই দিই, রোজই দিই। তো চলো তারপর মেয়েকে খাইয়ে দেখা হচ্ছে। বেরিয়ে পড়েছে, অনেকটা দেরি হয়ে গেছে, দাদা বারবার ফোন করছে। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, এখানে ফুল গাছটা কি দারুণ লাগছে, এটা কলকে ফুল বলে। বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে একটা ক্লাবের মধ্যে খাইয়েছি। তো চলো, এখানে লেখাগুলো খুবই সুন্দর, তোমাকে একবার দেখাই চলো। ও লিখেছে, পরে কিন্তু মনটা ছুঁয়ে গেল। তো চলো এবার বাড়ির দিকে যাবো, তারপরে গিয়ে দেখা হচ্ছে। চলো নেমন্তন্ন বাড়ি থেকে একটু যাবো খড়িবাড়ি। তো দাদাকে বললাম, দাদা যেহেতু দোকান বন্ধ আছে তাহলে চলো তাহলে খড়িবাড়ি থেকে ঘুরে আসি। তো চলো তারপরে গিয়ে ওখানে দেখা হচ্ছে, চলো। ওয়েদারটা জাস্ট ওয়াও, দেখো যেহেতু শাশুড়ি মার কাছে, তো শাশুড়ি লাভ you মা, মেয়েকে রাখার জন্য। তো অনেকদিন বাদে এরকম দুজনে বেরোলাম। তো চলো 4টে মতো বাজে, দেখতে পাচ্ছ ওয়েদারটা দেখো, ওয়াও। আচ্ছা, সূর্যের তেজ কিন্তু কমছে না। আচ্ছা দেখো দেখো তো এই বাগানের মধ্যে শুধু বাগান আর বাগান, দারুণ লাগছে জাস্ট দেখতে। এই চলে এসেছি আর কিছুটা দূর।
এবার এখানে চলে এসেছি। জাস্ট ওয়াও, দেখো চারিদিকে শুধু জল আর জল, আর মাঝখানে রাস্তা, সেই হাওয়া দিচ্ছে সেই। তো খড়িবাড়ি কে কে আগে এসছো প্লিজ কমেন্ট করে জানিও। আমরা কিন্তু আমি মানে তোমার দাদা কিন্তু অনেকবার এসছে, কিন্তু আমি কিন্তু সেকেন্ড বার আসলাম। আগের বার এসেছিলাম দাদার সাথেই এসেছিলাম, আর এইবার আসলাম, তাও 2 বছর 3 বছর হয়ে গেছে এসেছি। দাঁড়ালাম। খেজুর গাছে দেখো আবার খেজুর হয়েছে, এনেছে। আর অনেকক্ষণ ধরে গলা শুকিয়ে তারপরে আমরা ঠান্ডা জল আনতে, তাই দাদা ঠান্ডা জল খাচ্ছে।
বন্ধ করো।
খেয়ে নিয়ে এখানে এসেছি। তো চা আমি সেরকম একটা ভালোবাসি না, তো দাদার পাল্লায় পড়ে পড়ে চা খেতে খুব এখন ভালোবেসে গেছি। মানে পাশে একটা খেজুর গাছ আছে, বাবা কী করছিল দেখো, দুটো খেজুর পেরেছি, কিন্তু দেখে হলুদ, কিন্তু দেখে মনে হচ্ছে পাকা, কিন্তু পাকেনি। কিন্তু দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কাঁচা, একটা পড়ে গেল। চা খেয়ে নিলাম আর কিছুটা রিলস বানিয়ে নিলাম। তো ইনস্টাগ্রামে যারা যারা ফলো করেনি এখনই ফলো করে নি। ইনস্টাগ্রামে হলো Jaya Roy 728। তো দেখতে পাচ্ছ, তো চলো তোমাকে দেখাই। সূর্যের তেজটা দেখো এখনও কি সুন্দর লাগছে দেখতে। দেখো 6টা বাজে 10 মিনিট বাকি, তো দেখতে পাচ্ছ, তাও দেখো রোদের কতটা তেজ। চলো বাড়ির দিকে যাওয়া যাক, কারণ 6টার মতো বাজে যায়। তো মেয়ে ঘুমাচ্ছে, মার কাছে ফোন করেছিলাম। তো চলো তারপর গিয়ে দেখা হচ্ছে। দেখো আইসক্রিম, তো দাদাকে একটা আইসক্রিম আনতে। জাস্ট ওয়াও লাগছে দেখো, দেখার মতো।
তো গাইস আমরা এই কামদেবীর রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে এই ধারে কিন্তু মাঠ, আর এই ধারে দেখতে পাচ্ছ ভেড়ি, কত বড় ভেড়ি দেখো। দেখো ওই দেখো কি নৌকো চালাচ্ছে ওখানে দূরে, আকাশটা দেখো দারুণ লাগে দেখতে। আর এই দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু পাট চাষ করেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে, দেখো পুরো সবুজে সবুজ হয়ে গেছে। আর এইদিকে ভেড়ি দেখতে পাচ্ছ, মাঝখানে রাস্তা। বাড়ি চলে এসেছি, তো আসার সময় একটু চিকেন নিয়ে আসলাম। তো ভাবলাম বাইরে কিছু আজকে খাবো না, তা বললাম যে চিকেন বিরিয়ানি, মা খুব সুন্দর চিকেন বিরিয়ানি করে, তাই মাকে বললাম মা একটু চিকেন বিরিয়ানি করো। তো চলো তারপর ফ্রেশ হয়ে দেখা হচ্ছে, চলো। রান্না করার প্রিপারেশন চলছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, আর যে এখানে ডিম সিদ্ধ হচ্ছে। এখানে যেহেতু মাংস রান্না করবো চিকেনটা, আর পেঁয়াজে বেরোচ্ছে, পেঁয়াজটা কেটে কেটে নিচ্ছি সুন্দর। এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে চিকেনটা ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে এবার পেস্ট করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ আলু কেটে রেখেছি। তো চলো তোমার কী করে তোমাকে দেখায়। দেখতে পাচ্ছ যে পেঁয়াজে বেরোস্তা ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে ভাতটা হয়ে গেছে, আর এই যে এখানে ডিম সিদ্ধ মায়া রান্না করবে, কিন্তু বিরিয়ানিটা মায়ের রান্না করবে। তো দেখতে পাচ্ছ এখানে চিকেন কষা হচ্ছে। আমার এটা কি ভিজিয়েছো?
ওই দুধ কেশর।
আচ্ছা, চিকেনের কালারটা জাস্ট ওয়াও, দেখো কি সুন্দর লাল লাল ঝাল ঝাল চিকেন। আলু ভেজে রেখে দিয়েছে, চিকেনটা হয়ে গেছে। তো দাঁড়াও, এর মধ্যে ঘি দিয়ে গরম করে নিয়েছে।
এদিকে লাইটটা জ্বালা। ছোট হাতাটা কই গো?
ধপ করে পড়ে যাবে কিন্তু মা। তো গাইস বিরিয়ানি করতে মোটামুটি সবাই পারে, তাও একটু দেখাচ্ছি। মা হাঁটে রেডি করে নেবে, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো, মা কিন্তু সুন্দর করে এটাকে রেডি করে নিয়েছে। এবার চারিদিকে আটা দিয়ে বসিয়ে দেবে। তো তারপর টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো চলো তারপর দেখা হচ্ছে। উপর থেকে একটু বিরিয়ানি মশলা দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানিটা হয়ে গেছে, হাঁড়িটা খুলবো। তো দেখতে পাচ্ছ, আর টেস্ট করবো কেমন হয়েছে। দেখে কিন্তু মনে হচ্ছে ভালোই হয়েছে। তো গাইস বিরিয়ানি খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। দারুণ। মা আগেও চিকেন বিরিয়ানি করেছে, মা খুব চিকেন বিরিয়ানিটা খুব টেস্টি করে। বিরিয়ানি চিকেন বলো মাটন বলো মা খুব ভালো করে। তো চলো তারপর খেয়ে দেখা হচ্ছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো টাটা গাইস।